বিলের জীবন্ত মাছ দেখতে পাচ্ছেন, অবস্থা প্রচণ্ড নড়াচড়া করছে। কই মাছ আছে, তারপর এখানে শোল মাছ দেখা যাচ্ছে, পাবদা মাছ আছে, এখানে শোল মাছ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, আজিজি ফিশিং বিডি থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। তো চলুন দর্শক, দেখে আসি আজকে বাজারে মাছের দরদামের অবস্থা। প্রিয় দর্শক, এই বাজারে সাধারণত নদী নালা খাল বিলের মাছ কেনার জন্য ঢাকা শহরের নানা প্রান্ত থেকে এখানে এসে থাকেন। বিশেষ করে এই বাজারে ঢাকার আশেপাশে বিশেষ করে পদ্মা, মেঘনা থেকে প্রচুর মাছ এসে থাকে। বিশেষ করে এক ধরনের জেলে বা ব্যবসায়ী আছেন যারা সরাসরি এই মাছ এই বাজারে নিয়ে আসেন। যেহেতু এখানে নদী নালার মাছটা দাম বেশি পাওয়া যায়, সেই হিসাবে মাছগুলো নানা প্রান্ত থেকে এখানে নিয়ে আসেন এবং যথেষ্ট যত্ন নিয়ে নিয়ে আসেন যাতে মাছগুলো তরতাজা বিক্রি করা যায়। এখানে দেখছি ইলিশ মাছ, তারপর আছে কই, শিং এবং শোল মাছ এবং চিংড়ি মাছ। প্রিয় দর্শক, জমে উঠেছে ধুপখোলা নদীর মাছের বাজার। কাকা, ডিমুলা মাছের সমস্যা কি? ডিমুলা
ডিম আলা আমার স্বাদ কম, ডিম ডিম ছাড়া স্বাদ বেশি।
ষোলোশো আশি টাকা চাচ্ছে। অনেকে বলে ডিমওয়ালা মাছ কিনলে দুইটা লাভ, ডিমও পাওয়া যায় মাছও পাওয়া যায়।
ওই তো ওই মাছটা স্বাদ কম, ডিমটা ডিমটা যে খায় সে বেশি মজা খায়। এটাই এটা এটা ছোটোটা নিলাম আটশো টাকা কেজি,
তো কত করে নিলেন মাছ? এক কেজিতে কয়টা উঠতে পারে আনুমানিক?
তিনটা উঠবো। হ্যাঁ, সন্তুষ্ট, ভালো।
কাকা, এই বাজারের ব্যাপারে কি বলতেছিলেন?
বলেন বলেন।
না, ভালো মাছ আসে এই বাজারে।
ভালো মাছ।
হ্যাঁ, ভালো তাজা তাজা মাছ আসে, নদীর মাছ সব
নদীর মাছ
কাকা, আপনি তো একটু আগে মাছ কিনলেন, তো এই বাজারটা কেন পছন্দ করেন?
এবার যাতে ভালো তাজা মাছ আসে, নদীর মাছ আসে, বুঝছেন? এই জন্য এই জন্য এটা এইবার কিনলাম।
অনেকে যে বলে দাম বেশি,
দাম বেশি, ভালো মাছ দাম বেশি হবে না, নদীর মাছের দাম বেশি হবে, চাষের মাছ দাম কম।
তাজা মাছ তো একটু বেশি দাম। হ্যাঁ,
তবে অনেকে এই দামে কিনা সন্তুষ্ট।
হ্যাঁ, ভালো পাওয়া যায়
সন্তুষ্ট। অনেক দূরের থেকেও আসে, অনেক দূরের থেকে এই বাজারে মাছ নিতে আসে দূর এলাকার লোকেরা, মানে তাজা পায় আর কি।
ওদের জন্য ভালো। বিক্রমপুর এদিকে মানুষ ব্যবসায়ী যারা, এরা নতুন এই নদীর মাছ কিনে তো ভালো মাছ কিনে এখান থেকে।
ব্যবসায়ীদের টাকাও বেশি, মাছ তাজা মাছ কিনতে কোনো অসুবিধা হয় না।
না, অসুবিধা নেই।
আপনারা শুনলেন আসলে এই বাজারটা কিছু কাস্টমার আছে যারা টাকার চেয়ে মাছের কোয়ালিটিটা বেশি দেখে এবং সেই মাছগুলো যদি নদী নালা খাল বিলের হয়, ওনাদের পছন্দ মূল্য পছন্দ মতো হয়, সেই মাছগুলো নিয়ে নেন। ইলিশটা ছয়শো টাকা করে টাকা না?
এটা ছয়শো, ওই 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 এটা পাঁচশো, ওইটা আটশো।
ও, একটু দামটা কমই লাগে আছে আসলে।
ভাই একটু কমে কমে দে না ভাই। কস কি ছোটো মাছ, একবার ছোটো মাছ।
মোটা মোটা গাঢ় মোটা, হ্যাঁ মাছ গাঢ় মোটা।
এক কাকা মাছ বাঁচতেছে। কাকা আপনি মাছ নিবেন? এটা আচ্ছা, বাঁচতেছে উনি।
হ্যাঁ নেবো। ওনার তিল এই ওজন দাও, এক কেজি দাও।
এক কেজি নিবেন, পাঁচশো টাকা কেজি, এক কেজি করে নিবেন।
হ্যাঁ এক কেজি নিয়েছি। দে কাকা এক কেজি দে।
কাকা এই বাজারটা সবসময় আপনি আসেন না?
আমার বাড়ি এনে পাঁচটা দুমো, আবার কি দশটা কি অন্য হান থেকে আয় পড়লাম এনে।
বিক্রি হচ্ছে নদীর মাছ। শোল বারোশো টাকা চাচ্ছেন। কাকা কইটা কত? কই মাগুর?
কই মাগুর বারোশো।
বারোশো টাকা। আছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বিভিন্ন ধরনের মাছের পসরা সাজিয়ে বসছেন ভাইরা। এখানে এটা সর্বশেষ পনেরোশো টাকা বললেন ইলিশ মাছ। বেশ চওড়া মাছ এবং ঘাটটাও মোটা, স্বাভাবিকভাবেই মাছগুলো ভালো হবে। প্রিয় দর্শক, আরেক ভাই মাছের ডালা সাজিয়ে বসেছেন। চলুন আমরা একটু দেখে আসি এখানে মাছের দরদামটা কি। চাঁদা এগারোশো টাকা চাচ্ছে।
নয়শো রাখো,
এক ভাইয়া নয়শো টাকা বললেন।
নয়শো রাখো।
কত বলছে বাইরে? ও ভাই পঞ্চাশ টাকা কম দেন, এক হাজার পঞ্চাশ ভাই। এ ভাই এগারোশো ব্যস্ত আছে ভাই। এক হাজার টাকা নিচ্ছেন দাদা? ও দাদা এক হাজার টাকা নিচ্ছেন?
কাকা সিংড়া কত করে বাবা?
শিং কেজি এক হাজার টাকা।
আর এখানে তো বেশ বড় ধরনের ভাইং মাছ দেখতেছি কাকা, না?
হুম ভাই দেশি ভাই কেজি বারোশো।
বাইংটা কেমন দাম আছে কাকা?
বারোশো।
কোথাকার মাছ এটা?
এটা কুমিল্লা মাছ।
কুমিল্লা। আর আড়ি মাছটা কাকা?
আর কেজি একই দাম, এক বারোশো।
বারোশো। আর এখানে বোয়াল, তারপর আড়ি মাছ, কোনটা কেমন দাম কাকা?
বল বল কেজি এক হাজার, আর কেজি বারোশো।
আর চিংড়িটার দাম কেমন কাকা?
চিংড়ি কেজি এগারোশো।
এগারোশো।
জেতা চিংড়ি তো
কাকা এই যে বাইলারটা রং লাল দেখা যায়, এটা কি সাগরের নাকি নদীর?
না না না, নদী নদী।
কত করে?
কেজি এক হাজার।
আর কাকা মিনি মাছটার কেমন দাম আছে?
মেনে এক হাজার টাকা দেশি মেনে।
কাকা কাইকাটা তো সাগরের না,
না না না,
দেশি কাইকা না? প্রিয় দর্শক, দেশি কাইকা অনেকদিন পরে দেখলাম। দেশি কাইকা কত করে কাকা?
কেজি আটশো টাকা।
আটশো টাকা। আর এটা তো এক হাজার টাকা বলছেন চান্দা মাছটা না?
হ্যাঁ চান্দা রূপচাঁদা
আর বাচ্চা একই।
একই দাম।
প্রিয় দর্শক, সুন্দর মাছের পরশা সাজিয়ে বসছেন ভাইরা। বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের নদী নালা খাল বিলের মাছ। প্রিয় দর্শক, এখানে উঠাচ্ছে গলদা চিংড়ি, একদম জীবন্ত মাছ। প্রিয় দর্শক, আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। বাজার মোটামুটিভাবে জমে উঠেছে। প্রিয় দর্শক, দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের মাছ, দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ক্রেতা। তার শহরের নানা প্রান্ত থেকে বিশেষ করে কাস্টমাররা এসে থাকেন বিভিন্ন ধরনের মাছ কেনার জন্য। বিশেষ করে যারা নদী নালা খাল বিলের মাছ পছন্দ করেন তারাই এখানে বেশি এসে থাকেন। চলুন দর্শক তো দেখি এখানে মাছের দরদামের অবস্থা। এখানে আছে শোল, আছে পাবদা, আছে কই মাছ, তারপর আছে আড়ি মাছ এবং তার সাথে বোয়াল দেখা যাচ্ছে। চলুন আমরা একটু দামটা দেখছি। আরেকবার একটু বলেন কাকা, এই ছোট শোলটা কেমন দাম?
সাড়ে ছয়শো।
আর কাকা আইড় মাছটা
আয়ের মাছটা ছয়শো ছয়শো পঞ্চাশ,
কাকা কইটা কত?
কইটা হাজার বারোশো টাকা।
এটা কি দেশি কই না?
দেশি দেশি।
আর পাবদা ডি?
পাপ্তা চারশো।
আর কাকা শোলটা কেমন দাম কাকা?
কোনটা বড় হাজার বারোশো।
বড় ডি হাজার বারোশো টাকা।
যা কেজি একবারে আটশো। আমি লিগেল বলছি, আপনি উল্টা পাল্টা বলছেন, আমি যাচাই করতে আইনারে পাননি। একবারে আটশো করে নিয়ে যান। দেখে লাগছে দুই কেজি একদম।
বিলের জীবন্ত মাছ দেখতে পাচ্ছেন অবস্থা, প্রচণ্ড নড়াচড়া করছে। কই মাছ আছে, তারপর এখানে শোল মাছ দেখা যাচ্ছে, পাবদা মাছ আছে, এখানে শোল মাছ দেখা যাচ্ছে। কাকা এই রুই রুইটা কি মেঘনার কাকা?
হ্যাঁ ম্যাংরা একদম বারোশো টাকা কেজি।
কেমন দাম আছে? বারোশো টাকা। আর এই ছোট্ট ইলিশ,
এটা একদম আটশো করে হবে,
আর এই কাতলাটা কেমন?
আটশো করে নদীর মাছ। দাম বলে এক হাজার, একবারে আটশো। কিছু নিবেন না?
তাহলে কাকা জুরির মাছটি কত? ওই কেজি
এর পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা কেজি। বিভিন্ন ধরনের মিলিত, এখানে রিটে আছে, বাইল্লে আছে, তারপর আছে গাউরা মাছ এবং তার সাথে আছে কালীবাউস। বিভিন্ন মাছের সংমিশ্রণ বিক্রি করবে পনেরোশো টাকা। কাকা এক কেজির উপর হবে না?
আরে মাছ আড়াই কেজি।
আড়াই কেজি মাছ পনেরোশো টাকা, যথেষ্ট সস্তা। না চাষের না, চাষের না, এগুলো নদীর ঘাটে দেখা করে। এক কাস্টমার জিজ্ঞেস করছে চাষের মাছ কিনা, কিন্তু আমি মূলত ওনাকে মেঘনা ঘাটে প্রায়ই পাই, অর্থাৎ যেখান থেকে পাইকারি নদীর মাছ কেনা হয়। অর্থাৎ কিছু কিছু জেলে আছে যারা সরাসরি মাছ মেঘনা থেকে এনে থাকে এবং যাদেরকে আমি মেঘনা ঘাটে দেখেও থাকি। দর্শক সাজাচ্ছেন বিভিন্ন ধরনের মাছ। বাজার জমে উঠেছে প্রায় ঘন্টা দুয়েক আগে থেকেই বিক্রি হচ্ছে মাছ। এই জেলে সাধারণত অধিকাংশ মাছ মেঘনা নদীর দাউদকান্দি থেকে এসে থাকে। বিক্রি হচ্ছে রুই আছে, স্টার বাইং আছে, মেনি, শোল মাছ, কালিবাউস, তারপর আছে চিংড়ি মাছ। প্রিয় দর্শক, এখানে বিভিন্ন ধরনের পাঁচমিশালি এখানে বিভিন্ন ধরনের পাঁচমিশালি মাছ আছে। এর ভিতর দেখা যাচ্ছে বাইং মাছ, পুঁটি মাছ, শিং মাছ, চিংড়ি মাছ, বেলে মাছ, বিভিন্ন ধরনের। এই মাছগুলো সবগুলো দাম চাচ্ছেন বারোশো টাকা করে কেজি। আর এখানে যে নলা মাছ দেখছি সেই মাছগুলোর দাম চাচ্ছেন আটশো টাকা কেজি, মেঘনা নদীর মাছ। প্রিয় দর্শক, আর এখানে যে শোল মাছ দেখা যাচ্ছে দাম চাচ্ছেন নয়শো টাকা করে কেজি প্রিয় দর্শক। আর এখানে দেখা যাচ্ছে বোয়াল, তারপর আছে বেলে, তারপর আছে চিংড়ি, বিভিন্ন ধরনের ছোট্ট ছোট মাছের সংমিশ্রণ, অর্থাৎ এটাকে পাঁচ মেশেরি মাছ বলা হয়। দাম চাচ্ছেন বারোশো টাকা করে কেজি।